জনগণের দুয়ারে সরকার কর্মসূচিতে জনজাতি উন্নয়নের দীপ্ত দৃষ্টান্ত। প্রত্যন্ত পাহাড়ি গ্রামে পৌঁছে মানুষের না বলা কথা শুনলেন মন্ত্রী বিকাশ দেববর্মা। ত্রিপুরার পাহাড়ি জনপদে দীর্ঘদিনের বঞ্চনা ও অবহেলার আবরণ সরিয়ে উন্নয়নের এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। আর এই পরিবর্তনের অন্যতম মুখ হয়ে উঠেছেন রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী ও কৃষ্ণপুর বিধানসভার বিধায়ক বিকাশ দেববর্মা। সম্প্রতি মুঙ্গিয়াকামী আরডি ব্লকের অন্তর্গত 18 মুড়া পাহাড়ের পাদদেশে 43 মাইল এলাকার প্রত্যন্ত গ্রামে জনগণের দুয়ারে সরকার কর্মসূচির আওতায় পৌঁছান মন্ত্রী। স্থানীয় মানুষের মুখে তিনি শুনেন তাদের দৈনন্দিন সমস্যার কথা, অভাব অভিযোগ এবং প্রশাসনিক সহযোগিতার চাহিদা। বঞ্চনার অবসান, উন্নয়নের নবযাত্রা, বললেন মন্ত্রী বিকাশ দেববর্মা। জনসংযোগ সভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, জনজাতীয় মানুষদের এতদিন কেবল ভোটের সময় মনে পড়া হতো। শিক্ষা, স্বাস্থ্য, পানীয় জল, বাসস্থান, রেশন, এসব মৌলিক অধিকার থেকে তারা বঞ্চিত ছিলেন বছরের পর বছর। এখন সেই চিত্র বদলেছে। রাজ্য সরকার সক্রিয়ভাবে কাজ করছে তাদের জীবনে স্থায়ী উন্নয়নের ছাপ ফেলতে। তিনি জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার নেতৃত্বে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, এই মন্ত্রকে সামনে রেখে রাজ্য সরকার প্রত্যন্ত জনপদের উন্নয়নে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। মন্ত্রী বিকাশ দেববর্মা সভায় উপস্থিত সকলের সামনে তুলে ধরেন রাজ্য ও কেন্দ্রীয় সরকারের অধীনে চলমান প্রকল্পসমূহ, যা সরাসরি জনজাতির জনগোষ্ঠীর উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, জল জীবন মিশন, আয়ুষ্মান ভারত জন আরোগ্য যোজনা, একলব্য মডেল আবাসিক বিদ্যালয়, বিধবা, প্রতিবন্ধী ও বয়স্ক ভাতা, সুবল বন্ধু প্রকল্প, ট্রাইবাল হোস্টেল ও ছাত্রবৃত্তি, সংশোধিত রেশন কার্ড ও ডিবিটি সুবিধা, টিটিএএডিসির অধীনে অবকাঠামোগত উন্নয়ন যেমন রাস্তা, সেতু, পানীয় জল, বিদ্যুৎ, স্বাস্থ্যকেন্দ্র। এই প্রকল্পগুলি পাহাড়ি সমাজে জীবনযাত্রার মান উন্নয়ন এবং প্রয়োজনীয় নাগরিক পরিষেবা নিশ্চয়তা দিতে সহায়ক হয়ে উঠেছে বলে জানান মন্ত্রী। মন্ত্রী অভিযোগ শুনেই দ্রুত পদক্ষেপে মানবিক উদ্যোগে মন্ত্রী সরাসরি ব্যবস্থা গ্রহণ করেন। এদিনের এই জনতার সাথী সভায় অনেকেই অভিযোগ করেন যে প্রকৃত দরিদ্র হয়েও তারা এখনো এপিএল রেশন কার্ডের আওতায় রয়েছেন। কেউ কেউ জানান, বিধবা কিংবা প্রতিবন্ধী ভাতা বছরের পর বছর অপেক্ষা করেও পাননি। মন্ত্রী বিকাশ দেববর্মা একটি অভিযোগ এড়িয়ে যাননি। নিজ হাতে আবেদনপত্র গ্রহণ করে সেই সঙ্গে মুঙ্গিয়াকামী বিডিও দীপ্তনু দেববর্মার সঙ্গে আলোচনায় বসেন ব্লকে গিয়ে এবং স্পষ্ট নির্দেশ দেন, সব অভিযোগ দ্রুত যাচাই করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। কেউ যেন আর সরকারি দপ্তরের দ্বারে দ্বারে ঘুরে হতাশ না হন। সরকার এখন মানুষের দরজায়, হৃদয়স্পর্শী বার্তা দিলেন মন্ত্রী। এই সভাতে উপস্থিত ছিলেন 29 কৃষ্ণপুর মণ্ডলের সহ সভাপতি গোপাল দাস সহ বিজেপির অন্যান্য মণ্ডল নেতৃত্বরা। সভা শেষে মন্ত্রী বলেন, আমরা সেই সরকার যারা চোখের জল পড়ার আগেই পাশে দাঁড়ায়। দল বা জাতি দেখে নয়, যে যার যে মানুষ যার প্রাপ্য সেই সুবিধা পাবে। এখন আর মানুষ সরকারের কাছে নয়, সরকারই পৌঁছে যাবে মানুষের কাছে। এই জনসংযোগ সভা ছিল এক ঐতিহাসিক পদক্ষেপ, যেখানে সরকার ও জনগণের মধ্যে গড়ে উঠল সরাসরি সংলাপ ও আস্থার সম্পর্ক। একদা অবহেলিত জনজাতি সমাজ আজ উন্নয়নের মূল ধারায় সম্মানিত অংশীদার। ত্রিপুরার পাহাড়ে আজ নতুন সূর্যোদয়। উন্নয়নের আলোয় আলোকিত হচ্ছে প্রত্যন্ত জনপদের প্রতিটি কোণ। আর এই অগ্রগতির সারথি হয়ে মানুষের পাশে রয়েছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা ও মন্ত্রী বিকাশ দেববর্মা। Bureau Report, RE Dharmanagar.
আজকে এখানে বসেছি 43 মাইল, আমার বিধানসভা 18 মুড়া বিসি। আপনারা সবাই জানেন, দুর্গম এরিয়া, এখানে পাহাড়ি এরিয়া, এখানে যারা আমার জনজাতি ভাইরা আছে সবাই গরিব। এখন বৃষ্টির দিন তো, জনতার দরবার, জনতার কথা শোনা, বিভিন্ন সমস্যা আছে এখানে। এই সমস্যাগুলি সমাধান করার জন্যই এখানে এসেছি। তাদের কথা শুনেছি, তাদের মনের কথা শুনেছি, তাদের দুঃখের কথা শুনেছি, এরিয়ার কথা শুনেছি এবং সঙ্গে সঙ্গে যেগুলি মানে সলভ করা যায় এটা সলভ করেছি। বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের এখানে যারা গরিব, তারা 35 বছরে তাদেরকে ঠকিয়েছে এই সিপিএম নামক একটা, এই গত দিনে যে রাজ্য চালাচ্ছে। আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী আসার পরে বিভিন্ন ক্ষেত্রে আমাদের, বিশেষ করে আমাদের জনজাতিদের বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এই রাজ্যের মধ্যে আপনারা সব দেখেন, তারা বেশিরভাগ গরিব, তাদের রেশন কার্ড, বেশিরভাগ ক্ষেত্রে রেশন কার্ড এখনও এপিএল, অথচ তাদের ঘর নেই, বাড়ি নেই, জমি নেই, কোনো কিছু নেই। বিধবা, তাদের এখনও রেশন কার্ড তাদের এই এপিএল। গত দিনে সিপিএমের আমলে যে যারা গরিব মানুষ তাদের ভাগ্য জুটেনি বিপিএলের, কারণ তারা বিভিন্ন তাদের রাজনৈতিক কলাকৌশল, সিপিএমে যদি 10 জোড়া জুতাও ছিঁড়ত, একটা বিপিএল কার্ডের কোনো ভাগ্য জুটত না। আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী যে আসার পরে আমরা যারা প্রকৃত গরিব, যারা একদম গরিব, যার কোনো কিছু নেই, তাদের জন্যই আজকে জনতার কথা শুনে, দরবার জনতার কথা শোনা, তাদের রেশন কার্ডগুলি নিয়েছি। আমাদের রাজ্যের এই যে ফুড মিনিস্টার সুশান্ত বাবুর সঙ্গে আমি কথা বলে এইগুলি আমরা পিজি কার্ড করে দেব। আগামী দিন যেমন যারা গরিব, প্রকৃত গরিব, তারা যেমন এই পিজি কার্ড থেকে বঞ্চিত না হয়, তার জন্য তাদের কথা শুনেছি। তো বিভিন্ন বিষয় নিয়ে তাদের কথা শুনে এখানে আপনারা দেখেন যে এই 18 মুড়ার মধ্যে আগে কি পরিবর্তন ছিল, এখন কি পরিবর্তন হয়েছে। 35 বছর তারা এই কংগ্রেস এবং সিপিএম রাজত্ব করেছে, এখানে স্কুলের কোনো ব্যবস্থা ছিল না। আজকে আমি আসার পরে এখানে একটা হাই স্কুল করা দেওয়া হয়েছে এবং এখন হোস্টেল করে দেওয়া হয়েছে। এখানে যারা হ্যান্ডলুমের মাধ্যমে তাদের ক্লাস্টারও করে দেওয়া হয়েছে। আগামী দিন আরও করে দেওয়া হবে, কারণ লেখাপড়া যদি শিক্ষিত না হয়, তো এই আঠারোমুড়াকে এগিয়ে নেওয়া যাবে না। তার জন্য স্কুলের আগেই ব্যবস্থা করে দিয়েছি, হাই স্কুল করে দিয়েছি, গার্লস হোস্টেল করে দিয়েছি, বয়েজ হোস্টেল আমি করব। আগামী দিন এই আঠারোমুড়ার মানুষ এগিয়ে যাক, এটাই আমি চাই। সংস্থানের ব্যবস্থা এখন আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীর যে রাবার মিশনের, মুখ্যমন্ত্রী রাবার মিশনের মাধ্যমে সকলকে আমরা রাবারের মাধ্যমে স্বয়ংসম্পূর্ণ করার জন্য সকলকে আমরা রাবার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এবার 100 পরিবারকে, এই পঞ্চায়েত থেকে 100 পরিবারকে দেব। আগামী দিন আরও 100 পরিবারকে, সবাই রাবার বাগান এবং সুপারি বাগান, আনারসের বাগানের মাধ্যমে তাদেরকে স্বয়ংসম্পূর্ণ করা হবে।